হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে রিভিউ করব বলরাম কান্ড, যে মুভিটি বেশ কিছুদিন আগে মুক্তি পেয়েছিল। তবে হ্যাঁ, রিভিউ করার আগে প্রথমেই বলে দিই, আপনাদের কাছে যেসব সিনেমা হল মানে যেসব মাল্টিপ্লেক্স রয়েছে আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। বেশ কিছু কিছু মাল্টিপ্লেক্স রয়েছে, বুকমাইশোতে দেখতে পারেন। কিন্তু যদি আপনারা নন্দন বা রাধা স্টুডিওতে যদি এসে দেখতে চান, এই বইটা কিন্তু নন্দন বা রাধা স্টুডিওতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা বুকমাইশোতে গিয়ে দেখতে পারেন। তো চলুন আজকের প্রথমে রিভিউতে আসি। দেখুন, যদি আমরা যদি বলরাম কাণ্ডের যদি গল্পটা যদি বলি, গল্প যদি ছোট্ট করে দিই, গল্পটা হচ্ছে যে রজতাভ দত্ত ও তার ওয়াইফ এবং তার মেয়ে একটা সময় তাদের একটা সংসার ছিল, তারপরে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। তো রজতাভ দত্তর যে বউ হয়েছে, যে ক্যারেক্টারটা পাঠ করছে, তিনি তাদের মেয়েকে নিয়ে আলাদা হয়ে যায় এবং মেয়েটিকে কিন্তু মা মেয়ে একসঙ্গে মানুষ হয় এবং 12 বছর ধরে কিন্তু রজতাভ দত্তর সঙ্গে কিন্তু কোনো কথা নেই। এবার হঠাৎই তার মা দেখতে পারে যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তার মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবে, সেই একটা স্ট্যাটাস ছেড়েছে। তারপরে রজতাভ দত্তের সঙ্গে কন্ট্যাক্ট করে সেই বিয়েটা কিভাবে আটকাতে পারে সেইভাবে নিয়ে একটা প্ল্যানিং করে। এবার তারা কিভাবে এই বিয়েটা আটকাবে এবং তাদের জামাই কে হতে চলেছে, আদৌ কি বিয়েটা কি আটকাতে পারবে, এই সব কিছু কমেডি নিয়েই কিন্তু এই বইটা কিন্তু তৈরি হয়েছে কিন্তু বলরাম কান্ড। আর এর থাকতে যদি বেশি কিছু আপনারা জানতে চান তাহলে আপনাদের কাছে যে সিনেমা হলগুলো বললাম, মাল্টিপ্লেক্সগুলো রয়েছে বা নন্দন বা রাধা স্টুডিওতে এসে আপনারা দেখতে পারেন। এবার যদি বলি যে এই গল্পের কমেডিটা কতটা কাজ করেছে, দেখুন এইখানে পুরো বইটার মধ্যে কিন্তু সত্যি কথা বলতে যে বিশাল যে একটা যে মানে পেটে বুকে ঘুষি মেরে হাসাচ্ছে তা না, বেশ এক একটা জায়গায় কিন্তু খুব ভালো হাসিয়েছে এবং হাসিয়েছে কিন্তু রজতাভ দত্ত। ওনার যে মানে যে কমিক যে টাইমটা, মানে একদম কমেডির যে টাইমটা, তারপরে উনি যেভাবে কথাগুলো বলছে, যে ড্রেসগুলো পরছে, ঠিক আছে, সেই জায়গাগুলো কিন্তু বেশ কিন্তু ভালো হাসিয়েছে। একটা জায়গাতে রয়েছে মাইক্রোওভেনের যে কী গল্পটা, সেই গল্পটা কিন্তু জানতে গেলে কিন্তু আপনাদের কিন্তু এই বইটা দেখতে হবে। বেশ হাসিয়েছে। হ্যাঁ, বিশাল যেন দম মানে একদম যে পুরো দম ফাটা হাসি তা না, দম ফাটা হাসি না, কিন্তু হাসির কমেডির বই। এবার যদি বলি যে এর ভালো দিক কী, দেখুন এটার মধ্যে কিন্তু আপনি ভালো দিক বলতে রজতাভ দত্তর বেশ ভালো অভিনয় আপনি দেখতে পাবেন, আপনি বোর হবেন না। হ্যাঁ, প্রথম পার্টটা যেরকমভাবে হাসাবে, সেকেন্ড পার্টটাতে কিন্তু হাসিটা কিন্তু একটু কম আসবে, তার কারণ শেষের দিকে কিন্তু অনেক ইমোশনাল পার্টটা রয়েছে কিন্তু। তো সেখান থাকতে সব কিছুই ভালো। খারাপ দিক যদি বলি, এই বইটার মধ্যে আমি দেখলাম প্রথম একটা গান ভালো, তারপরে লাস্ট যে কটা গান, দুটো মানে দুটো না তিনটে এই রকম গানগুলো, সেই গানগুলো কিন্তু একদমই কিন্তু আমার ভালো লাগেনি। আর বাদবাকি যে ভিলেনের যে পার্টটা করেছে ওখানে লামা বলে যে ছেলেটা, তার পার্টটা আমার মতে বলে যে আর একটু ভালো হলে ভালো হতো, কারণ তার পার্টে না আর একটু হাসির এটা দিলে আর একটু ভালো লাগতো। বাদ বাকি ওভারঅল সব কিছুই ঠিক আছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.